সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। রিফ্রেশিং সোডা আছে, সানগ্লাসেস আছে। এখন আমরা আমাদের ছুটিতে মজা করার জন্য একদম তৈরি। আজকেই আমরা ভ্যাম্পায়ারকে ধরবো। চলো কাজটা শুরু করি। পিকাচু, ওকে খুঁজে বার করো, ওকে ফলো করো। সুস্বাদু, আমি চিপসটা নিলাম। ভালোই রোদ উঠেছে। আমি জ্বলে যাচ্ছি, আমাকে লুকাতে হবে। ও, আমি জানি, এখানটা ছায়া আছে। কি বাজে, আমি চিপসের বদলে ছাতা নিলাম। রোদটাকে কেউ আটকাও। উপস, ছদ্মবেশ নিচ্ছি। এটা খুব ভালো কাজ করেছে। চিপস, চিপস, এটাই ও। তুমি এবার শেষ। এটা খুব বাড়াবাড়ি হচ্ছে। আমার একজন উকিল দরকার। আমরা ভুল লোককে ধরেছি। আমরা তোমাকে আইসক্রিম খাওয়াবো। ওটা কি একটা ইউএফও? হ্যাঁ, আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমার সানস্ক্রিন দরকার। আমি অনেকটা সানস্ক্রিন লাগাবো। চেক করে দেখি এটা কাজ করেছে। চলো ডুব দিই। এখন আমি তৈরি। Cannon ball. ও না, তোমাকে অ্যারেস্ট করা হলো। ধরেছি। এটা হতে পারে না। কেউ কি বিপদে পড়েছে?
Okay.
আমার স্পাইডি সেন্সে বেশি রোদ লেগে গেছে। কেউ নিশ্চয়ই বিপদে পড়েছে। আমাকে বাঁচাও। আমি এটা জানতাম। ওকে তাড়া করা বন্ধ করো। তুমি ঠিক আছো? আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ, ম্যান। তোমাদের দুজনকেই অ্যারেস্ট করা হচ্ছে। কেন? কোনো মাস্ক পরা যাবে না। তুমি কি সত্যি? তোমার মাস্কের পেছনে কে লুকিয়ে আছে? এটা মাস্ক নয়, এটা আমার মাথা। হারার জন্য তৈরি হও। তোমাদের সেলমেটকে জাগিও না। কে? ও, এটা পরে দেখা যাবে। বন্ধুরা, নিচে কমেন্ট করো যে স্পাইডার-ম্যান নির্দোষ। কমেন্ট করো কে তোমার প্রিয়, বিরক্তিকর স্পাইডি নাকি অসাধারণ ভ্যাম্পায়ার। ওহো, এটা বেশ মজার। আরে, স্ক্রিনটার কি হলো? এটা আবার কাজ করছে না। আরে না, এটা একটা ভ্যাম্পায়ার। সাবধানে।
কি? তার বয়স বাড়ে না? আমিও যদি এরকম হতে পারতাম। আমার একটা ভ্যাম্পায়ার দরকার। আমাকে চুপি চুপি কাজটা করতে হবে। কি হয়েছে? আমাকে কামড়াও, এটা খুব জরুরি। আমি খুশি হব। পারছি না। আমার হাতে কামড়াও। বাজে গন্ধ বেরোচ্ছে। আমি একটু আগে গার্লিক চিপস খেয়েছি। তুমি এর জন্য পস্তাবে ভ্যাম্পায়ার। অ্যালার্মের বোতাম। কি? আমি এখন কি করব বস? ভ্যাম্পায়ারকে মজা দেখাও। আমি ঠিক আছে, আমার ভ্যাম্পায়ার চাই। হাই থান্ডারবোল্ট। এটা খুব বাজে। কি? হয়ে গেছে। খুব ভালো। তুমি পিৎজা। ইয়াম। ও, আমার নাইট শিফট একদম ভালো লাগে না। জায়গাটা খুবই শান্ত। এদিকে কি আছে? ভালো। আরে এটা কি? ধরেছি ভ্যাম্পায়ার। এটা কেমন লাগলো? অনেক হয়েছে, থামো। ও না, তুমি কোথাও যেতে পারবে না। কিছু একটা ব্যবস্থা নিতেই হবে। হাগি, আমাকে বাঁচাও। বাজে স্পাইডার জাল, আমি জড়িয়ে গেছি। একটা মাছি, তুমি কি আমাকে সাহায্য করতে এখানে এসেছো? দয়া করো। এটা কাজ করছে, এত তাড়াতাড়ি নয়। ধন্যবাদ। উপস, আমি আটকে গেছি। আমি এখানে ঘুমাচ্ছি, তুমি কি জানো? কি হয়েছে? স্যানিটাইজার দিয়ে দিয়েছি। কামড়াও, শান্ত হও। আমরা এখান থেকে বেরোবো। আমি তোমাকে কামড়ে দিয়ে উড়ে যাব। এটাই একমাত্র উপায়। আমি রাজি।
Okay.
চলো যাই, এখান থেকে বেরোতে হবে। দাঁড়াও, ডাক্তার অক্টোপাস, আমি জেগে গেছি। সে এখানে কি করছে? এই নাও। তুমি আর কখনোই পালানোর চেষ্টা করবে না। বদমাশটাকে আর চোখের আড়াল করা যাবে না। খুব ভালো, চলো নজরদারি করতে থাকি। আমরা ঠিক বেরিয়ে যাব। আহা, কে ওখানে?
তুমি কি জেগে আছো? খুব ভালো। এটা সেলের একটা চাবি, এই নাও। এটা আমাকে দাও। সারা আসছে।
Oh.
এটা দিয়ে দাও। তুমি নিজেকে কি মনে করো? এসব কি হচ্ছে?
Hmm.
ও, এই মেয়েরা। আমাদের একটা ব্যাকআপ প্ল্যান দরকার। চলো সরে যাও অ্যারো। ব্রেকফাস্টের সময়। আমার খুব খিদে পেয়েছে। ধন্যবাদ। এই গন্ধটা অসাধারণ। আমাদের রোজকার ব্রেকফাস্ট। Yum yum. এটা কি? ধন্যবাদ। এটা কি খাওয়া যায়? আমার তো সেটাই মনে হয়। ভ্যাম্পায়াররা এটা খায় না। আমি কি নর্মাল ব্রেকফাস্ট পেতে পারি? ভেতরে আছে। ভেতরে কি আছে? একটা স্যান্ডউইচ। এর মানে কি? স্যান্ডউইচের ভিতরে দেখো, বোকা। চিৎকার করার কোনো দরকার নেই, আমি বুঝেছি। সে চিকেন উইংস পেয়েছে। ফলগুলো বেশ সুস্বাদু খেতে। আমি একটা আপেল দিয়ে শুরু করব। একটা ট্যাঞ্জারিন। আমার কলাও খুব ভালো লাগে।
Wow.
আমি চাবিটা পেয়ে গেছি। এটা তোমার জন্য। বোন অ্যাপেটিট। ধন্যবাদ। তোমাকে স্বাগত স্পাইডার পিগ। সুস্বাদু। ফলগুলো কোথায় গেল? যাই হোক, কাজ শুরু করো।
Okay.
অবশ্যই। তুমি নতুন কয়েদিদের নিয়ে এসো, আমি ছবি তুলব।
Okay.
আমার পেটটা একটু বেশি ভরে গেছে। তোমার একটা ফটোশুট হচ্ছে, তোমাকে রেডি থাকতে হবে। আহা, ওর পেটটা দেখো। বাঁদিকে তাকাও, সোজা। ফটোশুট আরো মজাদার হতে চলেছে। প্রপস নিয়ে এসো। এবার ঠিক আছে। খুব মজার। আমি কি আর একটু ঘুমোতে পারি? আমার মনে হয় আমার চলে যাওয়া উচিত। আমি তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করব। ও না, এটা কি ছিল? ভ্যাম্পায়ার? হে ভগবান, একটা মাছি আমাকে অ্যাটাক করেছে। ওঠো। তুমি আমাদের খুব সাহায্য করেছো। এরপর ভ্যাম্পায়ার। চলো বোর্ডে এগুলো লাগিয়ে দিই। এটা কিসের আওয়াজ? Good morning. আমরা ওয়ার্ম আপ করছি।
Huh?
কি? আমাদের দেখে রিপিট করো। 1 2। ও হ্যাঁ, আমার এটা ভালো লাগে।
Hmm.
আমি এটা করব না।
Huh?
আমি কি পিকাচোকে ডাকবো? আমাকে 1 সেকেন্ড দাও। 1 2 1 2 3 আর 1 2 3। আমার কোমর। আমি বুঝেছি।
Hmm.
ও, আমার কোমর।
আমার মাথা। আমি খুব দুঃখিত।
Oh.
কেউ চাবির দিকে লক্ষ্য রাখছে না। আমি এটা নেব। কি? না, তুমি আবার সবকিছু নষ্ট করে দিচ্ছ। আমার চোখের দিকে তাকাও, তোমার চোখের দিকে। মিউজিক চালু করো। এখন আমরা নাচ করব। <laughs> তুমি আমার জন্য চাবিটা বের করে আনবে। ধন্যবাদ, টাটা। তবে প্রথমে যাওয়ার আগে আমি একটা ভালো স্ন্যাক্স খাবো।
Hmm.
হে ভগবান, এটা তোমার। এটা করার কথা ভেবেও না। এই নাও চাবিগুলো। সব ঠিক আছে। ভালো করেছো লরা। সব তোমার দোষ। ফিউ, এখানে খুব গরম লাগছে। ও, একটা ক্রসওয়ার্ড।
Hmm.
Huh?
জল, খুব ভালো।
Huh?
কি, ওর কাছে কি টিভি আছে?
Hmm.
সত্যি বোরিং লাগছে। এটা এবার শেষ হতে চলেছে।
Oh.
কিছু মজার হতে চলেছে, সেটা ভাবতে পারো না। এদিকে আনো, বাঁদিকে। কি? হেই, এই বাথরুমটা তোমাদের। তাহলে আমরা এটা নিয়ে কি করব? এটা ভর্তি করব। হ্যাঁ, আমরা এবার সাঁতার কাটতে পারবো। আমি প্রথমে যাব। না, আমি বড়, আমি প্রথমে সাঁতার কাটবো। আর আমি অনেক ঘামছি। ও কি নোংরা জামা কাপড়?
Hmm.
ও ঠিক, আমাদেরও কিছু জিনিস আছে।
Oh.
মিস্টার ইউরিক, আজকে লন্ড্রির দিন। সব সময়ের মতন তুমি হয়তো একটা গায়ের চাদর দিতে চাইবে। আমার মনে হয় এটাই শেষ। আমি এটা আর ধরে রাখতে পারছি না। আউচ!
Hmm.
ও, তুমি কি ঠিক আছো? চারিদিকে নোংরা মোজা। আসছি, এক্ষুনি বেরিয়ে যাও। দাঁড়াও, এটা লন্ড্রি করতে লাগবে। ওরা আমাকে ফাঁদে ফেলেছে। শান্ত হও, একটু পারফিউম দিলে গন্ধটা চলে যাবে। আমি এটাই আশা করি, যদিও পারফিউম লাগাতে লজ্জা লাগে না। আর একটা হয়ে গেছে। তোমরা কি এগুলো ধুয়ে ফেলেছো? আর তোমরা এগুলো শুকাতে দিয়েছো। ভালো কাজ করেছো। আচ্ছা, স্যুটটা প্রায় শুকিয়ে গেছে। দারুণ। ব্যাপারটা হলো আমাদের এখন বাথটবটা নিয়ে যেতে হবে। আমরা এটা রাখতে পারবো না কেন? এটা বের করো। বাঁ দিকে, ওদিকে। মনে হয় এতটাই যথেষ্ট। আর ঠিক এভাবেই আমরা দুজন একা আছি। তুমি কি বলতে চাও?
ও, চাবিটা। প্রথমে আমাকে কামড়াও। ও না, আমাদের একটা ডিল হয়েছিল। আমাকে এখান থেকে বেরোতে দাও। অবশ্যই, এই যে চাবিটা। একটা নোংরা মোজা। দাঁড়াও, দরজাটা খুলে গেছে। কামড়াও। আবার গার্লিক। কি? এটা গার্লিক পারফিউম ছিল। আমার মাসেলে টান লেগেছে। এটা ঠিক হয়ে যাবে। তোমার কি হয়েছে? অ্যালার্জি? সরে যাও। যাই হোক, ফ্যান। এবার ভালো লাগছে। বা হাতটা হলুদ রং করো। হ্যাঁ, আমি তোমাকে হারিয়ে দেব। ভ্যাম্পায়ার, ওঠো। কি হয়েছে? বেলচাটা নাও। কে জিতছে? ও, এটা কাজ করেছে। নীলের ওপর ডান হাত রাখো। এটা করতে পারছে না। কি? সে চিটিং করছে। নীলের ওপর ডান হাত রাখো। একটু দাঁড়াও। উপস, হেরো। বাজে মাছি, খেলা শেষ। আমি বরং বই পড়ি। সবাই চলে গেছে। আমাকে সুযোগটা নিতে হবে। জায়গাটা খুব শান্ত হয়ে গেছে। খুব ভালো। শেষ এপিসোডে কি হয়েছিল আমাকে বলো। এটা কাজ করেছে। ও না, মাছি, আমার মনে হয় ও চলে গেছে। আমি এবার বেরোতে পারবো। এটা কিসের আওয়াজ? আওয়াজটা আবার হচ্ছে। এটা একটু সন্দেহজনক লাগছে। ও না, আমি বেরিয়ে গেছি। চলে যাও, বেরিয়ে যাও। তোমার কানের দুলটা অসাধারণ। আমি প্রায় বেরিয়ে এসেছি। আমি জানতাম যে এটা খুব দামি হবে। আমি আরো চা আনছি। আমার কাপটা নাও। এই মশা, আমি এটা ভ্যাম্পায়ারের কাছে নিয়ে যাব। ওরা একে অপরের সাথে রিলেটেড। ভ্যাম্পায়ার, ওঠো। সে পালিয়ে গেছে। সে কোথায় লুকিয়ে আছে? আমি তোমাকে যেভাবেই হোক খুঁজে বের করব। এখানে কি একটা টানেল? কি অবস্থা! একটু চা খাবে? তুমি কি পাগল? এখানে ভ্যাম্পায়ার পালিয়ে গেছে। ও, ভূমিকম্প হচ্ছে।
এসব কি হচ্ছে? সব শেষ। এখন আমরা কি করব? আমাদের ওকে কঠিন শাস্তি দিতে হবে।
Oh.
নতুন উডেন স্টেক লঞ্চ করছি। না, এটা খুব খারাপ। নিজেকে দোষ দাও। জেলে ঢোকো। খুব মজা লাগছে, তাই না? আউচ! তুমি নাকি তুমি?
Hmm.
ব্যাপারটা কি? কি হয়েছে? স্পাইডার, আমি বেরিয়ে এসো। এই নাও তোমার জিনিসগুলো। স্পাইডারের কেস ফ্লাই। এখন সব ঠিক আছে, তুমি যেতে পারো। ধন্যবাদ, তুমি খুব ভালো। ওর কি হবে? ওকে খুব তাড়াতাড়ি সাজা দেওয়া হবে। ভ্যাম্পায়ারকে মারা আর রক্ত খাওয়ার অভিযোগে শাস্তি দেওয়া হলো। ও না, আমি আপত্তি করছি। আপত্তি বাতিল করা হলো। বিচারক আসছে। মাছিকে প্রদর্শন করতে দাও। দোষী নাকি নির্দোষ? ওর একটু সময় লাগবে। আমার ভাগ্যটা কি একটা মাছির হাতে? দোষী নাকি নির্দোষ? তোমার মন শক্ত করে বলো। মনে হচ্ছে অনেক সময় লাগবে। তাড়াতাড়ি করো। তোমার এটা করা উচিত হয়নি। আমি এটা করতে চাইনি। আমি একটা অন্য বোতাম লাগাচ্ছি। এটা বিরক্ত লাগছে। সে আসছে। থান্ডারবোল্ট। সে আর বিপজ্জনক নেই। আমার সুস্বাদু ফ্যাংগুলো। টাটা। এখানে এই বেলচাটা কোথা থেকে এলো আমি জানি না। জেলটা বেশ মজার ছিল। প্রিন্সেস পিচের জন্য একটা কেক, সেটা পছন্দ করবে। আমার খিদে পেয়েছে। কি? দাঁড়াও, এই সুস্বাদু কেকটা আমার হবে। দেখো, চোর! একটা বাচ্চার জন্মদিনের কেক চুরি করার সাহস তোমার কিভাবে হলো? আরেকটা পিনিয়াটা, আরও ক্যান্ডি। না, আমি কোনো পিনিয়াটা নই। মারো, আমাদের ক্যান্ডি দাও। এবার যেতে হবে। ক্যান্ডি! থামো।
ও কোথায় গেল? ও কি উধাও হয়ে গেল নাকি? ওর এটাই পাওনা ছিল।
Uh-huh.
আমার কেক! তুমি আবার শুরু করলে ভ্যাম্পায়ার। তুমি আমার কেকটা নষ্ট করেছো। আমার জন্মদিনের কেক! ওরা দুজন তোমার পুরো পার্টিকে নষ্ট করে দিয়েছে। কি? না, কেকটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু আমরা এটা ঠিক করতে পারি। এটা একদম নতুনের মতো হয়ে গেছে। <laughs> তোমরা আমার কেকটা নষ্ট করে দিয়েছো। <laughs> তোমরা পার্টিটাও নষ্ট করে দিয়েছো। কে কি নষ্ট করেছে? থামো, এখানে অপরাধী কে? ওরা আমার পার্টিটা নষ্ট করে দিয়েছে। কারা এটা নষ্ট করেছে? এই যে এখানে অফিসার, একটা বড় ভুল বোঝাবুঝি হচ্ছে।
Uh-huh.
সাব্বাস! আরে আমি কেন? অনেক হয়েছে, তোমরা অনেক দিন জেলে থাকবে। অফিসার সেরা, এখন থেকে তুমি ওদের দায়িত্ব নেবে। না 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 না, এটা ভুল হচ্ছে। আমাকে বেরোতে দাও। তোমার মুখোশটা খুলে ফেলো অপরাধী। একটু আইসক্রিম খাবে? না। আমি কি করব? ও বন্ধুরা, দয়া করে কমেন্ট করো স্পাইডার-ম্যান নির্দোষ, তাহলে ওরা আমাকে ছেড়ে দেবে। ওহো, ও এখানে অনেক দিন ধরে আছে। ও, ওরা আমাকে ছেড়ে দিচ্ছে। ধন্যবাদ। বসো, আমি এখানে ভ্যাম্পায়ারকে নিতে এসেছি। বাইরে এসো। এখন ছবি তোলার সময়। চুপ করে দাঁড়াও। ঠিক আছে।
Uh-huh.
ওহো, ফ্ল্যাশটা খুব জোরালো। আ আ, আমি তোমাকে ভয় পাইয়ে দিয়েছি। খুব উজ্জ্বল। ফ্ল্যাশটা বন্ধ করো। এরপর তুমি। শুধু হাসতে হবে। আমাকে দেখে শেখো। আমার ফটোগুলো অসাধারণ হয়েছে। আ আ, ও, আমার কোমর। তোমার সেলে যাও। দেখলে, হাসিটাই হলো আসল। আমি তোমাকে একটা হাসি দেখাবো।
Mm.
কি? এখানে এসব কি হচ্ছে? দাঁতই আমার আসল ট্যালেন্ট। এখন আমার কাছে চাবি আছে। আরে গার্ড, ও পালানোর চেষ্টা করছে।
Mm.
দাঁড়াও। হেই ভ্যাম্পায়ার, তুমি পালাতে পারবে না। আমি পালিয়ে গেছি। এত তাড়াতাড়ি না, তুমি যাবে না। ঠিক আছে, চলো লিম্বো খেলি। আরে থামো, এটা আরো মজার লাগছে। উহু, মিউজিকটা চালু করো। পার্টি শেষ। ও চলো একসাথে পার্টি করি। গার্লিক স্প্রে দিও না। আরে এটা কি? আউচ! কে শুট করছে? হয়তো তুমি, ক্রেপস। কি হচ্ছে এসব? আরে থামো, তোমার টিপ খুবই খারাপ। এটা আমাকে দাও। কি? প্লিজ আমাকে আমার অস্ত্রটা ফিরিয়ে দাও।
Oh.
ও হ্যাঁ, আমার এটার দরকার নেই, কিন্তু আমি তোমাকে সাহায্য করতে পারি। টাডা! আমাদের শুটিং রেঞ্জে স্বাগত। ও, এটা কঠিন ছিল। একটু ভুল বোঝাবুঝি হয়েছে। আমার আরো বড় কিছু দরকার। ও ও, কেউ বাঁচাও! কি? কে গুলি করছে? উপস! আরে তোমার সাহস কিভাবে হলো? দুঃখিত। নক নক, তোমাদের জন্য প্যাকেজ আছে, প্লিজ এখানে সই করো। তুমি এখানে সই করো। সিলভার, এটা দূরে সরাও। ও হ্যাঁ, এই নাও। ধন্যবাদ।
Uh-huh.
এটা কি রক্ত? আমি কি পুরো বোতলটা পেতে পারি? না, এই প্যাকেজটা তোমার জন্য। এই নাও, তোমার জন্য কিছু আছে। অবশেষে। একটা ছোট্ট কফিন, ভিতরে কিছু দরকারি জিনিসও আছে। একদম ঠিক আছে, আমি আমার বেরোনোর রাস্তা খুঁজে পেয়ে গেছি। কি? উপস, কিছু হয়েছে? আমার ফ্যাংগুলোতে একটু ধার দিচ্ছিলাম। ও, আমার ডেজার্ট। ও, একটা মাছি। থামো, আমি তোমাকে। উপস, দুঃখিত, তোমাকে তোমার এমটা ঠিক করতে হবে। দুঃখিত, আমি তোমাকে জাল থেকে ছাড়াচ্ছি। কি বাজে ভাব করবে, মনে হচ্ছে আমাদের বন্ধু হওয়া উচিত। আমি তোমাকে যেটা বলবো তোমার সেটাই করা উচিত।
একটু ঘুমাও। তুমি কি করছো? এবার আমার চাবিগুলো দরকার। একদম ঠিক আছে। সরে যাও স্পাইডি, আমার সামনে থেকে সরে যাও। <laughs> আবার সিলভার? সত্যি? উপস, থামো, আমার কাঠের স্টেক। এটা অবশেষে কাজে আসবে। ধরেছি। Vampire delivery. View, খুব ভারী। হাত মেলাও বন্ধু। হ্যাঁ, অদ্ভুত তো। চলো খেলা দেখি। ও, আমিও কি দেখতে পারি? ঠিক আছে, একটু পপকর্ন খাবে? ধন্যবাদ ম্যান। আরে, তুমি আমার সোডা চুরি করেছো। ঠিক আছে, এর জন্য আমি টাকা দিচ্ছি। এখন খুশি? ঠিক আছে, যাও যাও যাও। এখানে কি হচ্ছে? এটা করার কথা চিন্তাও করো না। এই নাও তোমার জন্য একটা ট্রিট। তাজা রক্ত, বেশ সুস্বাদু দেখতে আর অস্বস্তিকর। আবার মিস করলো। চলো যেতো। এটা স্পাইসি হতে চলেছে। ব্লাডি মেরি খাও। গোল! আহ, আগুন! আমার ভেতরটা জ্বলে যাচ্ছে। এই গেমটা দারুণ ছিল। একসাথে খেলা দেখার জন্য ধন্যবাদ। ওহো, এত ময়লা! আমাকে এগুলো সব পরিষ্কার করতে হবে। ভালো ছেলে। এবার বলটা আনো। এখানে এসো ছেলে। এই নাও, আরো একবার বলটা আনো। ও না, এটা উড়ে চলে গেল। এটা খুব বাজে হলো। ও মাছি, তুমি ফিরে এসেছো। এখানে এসো বন্ধু, তোমার জন্য আমার কাছে একটা স্পেশাল মিশন আছে। আমাকে এটা এনে দাও। যাও, নিয়ে এসো। দারুণ, এবার এটা এখানে আনো। ও, তুমি চাবির সাথে গার্ডকেও নিয়ে এসেছো।
দাঁড়াও, এটা আমার দোষ না। তুমি আমার চাবি নিতে পারো না। আরে না, কয়েদিটা উড়ে গেল। কি? দাঁড়াও, যাও স্পাইডি। কয়েদিটা ধরা পড়েছে। ম্যাম, সাহায্যের জন্য ধন্যবাদ। তুমি কি নিয়ে আসবে? এবার আমার পালা। ভ্যাম্পায়ার? কি? কিছুই না। আমার কাছে একটা আইডিয়া আছে। আমি আমাদের জন্য একটা জাল বানাবো। ওয়াও, আমি সবসময় ভলিবল খেলতে চেয়েছিলাম। দাঁড়াও, এখানে একটা বল আছে। আমি চেঞ্জ করে নেব। এবার সার্ভ করো। উপস, এটা আটকে গেছে। আমি সাহায্য করছি। একসাথে আমরা এটা করতে পারবো। উপস, তোমরা এটা কি করলে? আমরা না, এটা ওর কাজ। কি? ও কিভাবে এটা বলতে পারে? আমরা আর বন্ধু নই। এটা ঠিক নয়। এই যে তোমাদের শাস্তি, নতুন কাজ। সব তোমার দোষ। তুমি এটা করেছো। তুমি, এটা তোমার দোষ। কি? আমরা কোথায়? এটা তোমার কাজ। তোমাদের কে জানতে চায়? চলো পরিষ্কার করা যাক। আমাদের অনেক কাজ আছে। দেখো, ওরা এখানে আছে। তুমি কি প্ল্যান করছো? ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ধন্যবাদ ম্যান। আরে আবার? একদম ঠিক আছে। তোমার কাছে টাকা আছে? এই নাও। এবার ঠিক আছে। আমরা এই কেকটা রাজকুমারী পিচকে ফিরিয়ে দেব। আরে, এটা কে পরিষ্কার করবে? রাজকুমারী, এই কেকটা তোমার জন্য, যেহেতু আমরা আগেরটা নষ্ট করে দিয়েছি। ওয়াও, আমরা এটা করেছি। উপস, কেকটা! তুমি এটা কি করলে? এটা ধরো, আমি এই ব্যাপারটা সামলে নিচ্ছি। আউচ, সাবধানে। উপস, দুঃখিত। চলো এখান থেকে চলে যাই, ভ্যাম্পায়ার।